আজ আমরা কথা বলবো পুরীর জগন্নাথ দেব মন্দিরের রথযাত্রা উৎসব নিয়ে। পুরীর রথযাত্রা উৎসবটি কয়েক শতাব্দী প্রাচীন এবং এর শিকড় পুরীর মন্দির ও জগন্নাথ দেবের সাথে জড়িত। গঙ্গাবংশ ও গজপতি রাজবংশের শাসকেরা এই উৎসবকে পরিচালনা করতেন এবং এটি তাদের রাজকীয় ঐতিহ্যের অংশ ছিল। পুরীর রথযাত্রা মূলত ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার গুন্ডিচা মন্দিরে, যাকে আমরা মাসির বাড়ি বলে থাকি, সেইখানে যাত্রা হিসাবে পালিত হয়। রথযাত্রা তিনটি রথ থাকে, জগন্নাথ দেবের নন্দীঘোষ, বলরামের তালধ্বজ এবং সুভদ্রার দেবদোলন। বিশেষভাবে তৈরি হয় এই তিনটি রথ। প্রতিটি রথের নিজস্ব গুরুত্ব রয়েছে। জগন্নাথ দেবের রথের মধ্যে চারটি ঘোড়া থাকে। এই চারটি ঘোড়া জগন্নাথ দেবের রথ টানতে থাকে। তাদের নাম হলো শঙ্খ, বলহাক, শ্বেতা আর হরিদর্শ। পুরীর রথযাত্রার সময় রাজা সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করার যে প্রথা, সেটা রাজার বংশধররা এখনো পালন করে চলেছে। রথযাত্রার আগে সোনার ঝাঁটা দিয়ে প্রথমে মন্দিরের 22টি সিঁড়ি এবং তারপর রথের পথ ঝাড়ু দেন। এটি জগন্নাথ দেবের প্রতি রাজার সেবা। তারপর রথের দড়িতে টান দেওয়া হয়। পুরীর জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদের কথা আমরা সবাই জানি। এটি একটি বিশেষ স্থান অধিকার করে আছে। এই মহাপ্রসাদ গ্রহণের একটি বিশেষ তাৎপর্য রয়েছে এবং এটি গ্রহণ করলে নাকি পুণ্যি লাভ করা হয়। পুরীর জগন্নাথ মন্দিরে প্রতিদিন ভগবান জগন্নাথ দেবকে 56 রকমের ভোগ নিবেদন করা হয়। এই ভোগ নিবেদনের পর যা অবশিষ্ট থাকে তা মহাপ্রসাদ নামে পরিচিত এবং এটি সকলের জন্য বিতরণ করা হয়। মহাপ্রসাদ রান্নার জন্য একটি বিশেষ স্থান রয়েছে, যা রোহিণী কুণ্ড নামে পরিচিত। এখানে মাটির পাত্রে কাঠ জেলে রান্না করা হয়। মহাপ্রসাদ সাধারণের জন্য মন্দিরের কাছে আনন্দবাজার নামক স্থানে পাওয়া যায়। এখানে ভক্তরা বসেও প্রসাদ গ্রহণ করেন। পুরীর মন্দিরে রান্নাঘর পৃথিবীর সর্ববৃহৎ। অবাক করার বিষয় হলো খাবার তৈরির পদ্ধতি। মুখে গামছা বেঁধে রাঁধুনিরা 7টি হাঁড়ি একটির উপর একটি রেখে কাঠের জ্বালানির সাহায্যে এই রান্না প্রক্রিয়াটি করে থাকেন। অবাক করার বিষয়টি হলো, আগুনের কাছে থাকা হাঁড়ির খাবার সবার প্রথমে তৈরি হবার কথা, কিন্তু এইখানে সবার প্রথমে খাবার তৈরি হয় সবার উপরে থাকা 7 নম্বর হাঁড়িটি। এটি প্রভুর লীলা বলতে পারো। এটি পুরীর মন্দিরে এক অলৌকিক ঘটনা। এইরকম হাজার হাজার রহস্য ঘিরে রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরকে ঘিরে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।